ভক্ত হয়েছিল সুদামা। সুদামার ঘরে মা, আমরা তো দুবেলা দুমুঠো খেয়ে পরে বেঁচে আছি। সুদামার ঘরে এত অভাব ছিল, ভিক্ষা না করলে রান্না হতো না, তবুও কোনোদিন গোবিন্দের কাছে কিছু চাইনি। সুদামা ছোট ছোট সন্তানগুলো মায়ের কাছে এসে বলছে, মা বড় ক্ষুধা লেগেছে, এবার তো কিছু সেবা দাও। সন্তানগুলোকে কাছে টেনে নিয়ে সুদামা স্ত্রী বসুন্ধরা জড়িয়ে ধরে বলছি, বাবা আর একটু অপেক্ষা কর, তোর বাবা ফিরলেই আমি তোদেরকে সেবা দেব। আহা কত অভাব। সুদামা ঘর।